নমস্কার বন্ধুরা, ফাল্গুনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে রাত্রে রেসিপিটা আমি নিয়ে এসেছি, আজকে রুটি দিয়ে চানা মসলা খাবো। তো আজকে কি কি দিয়ে চানা মশলাটা করব তো দেখাই আপনাদের। প্রথমেই আছে চানা। চানা 250 গ্রাম চানা নিয়েছিলাম, কাবলি ছোলা নিয়েছিলাম। তো কাবলি ছোলাটা ভিজিয়ে সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো দুটো সিটি মেরে আমি রেখেছি। আর এখানে আছে টমেটো পেস্ট আছে, আর আদা রসুন পেস্ট আছে, আর এখানে একটু পোস্ত আর মগজদানা পেস্ট করে রেখেছি, আর একটু পেঁয়াজ বাটা আছে। আর এখানে আছে এই যে নতুন জিনিস, একটু একদম নতুন, তো এটা আমি মাখনা, এটা আপনারা জানেন কিনা জানি না, এটা তো পদ্ম ফুলের এটা বীজ, তো এটা মাখনা বলে। তো মাখনাটা দিয়েই আমি আজকে চানা মশলাটা করব। তো চানা মসলা আর কি কি লাগবে সেগুলো দেখাই। তো তেল আছে, একটু গোটা গরম মশলার মধ্যে একটু লবঙ্গ, এলাচ আর জিরে আছে, গোটা জিরে, আর আছে গোলমরিচ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর একটু নুন, আর একটু চানা মসলা একটা প্যাকেট নিয়েছি, তো একটু লাগবে হচ্ছে। তো আর একটু আমি নিয়েছি, আর একটু চিনি আছে, আর আছে একটু বাটার। আমি বাটারটা দিয়ে মাখনাটা ভাজবো। তো কড়াটা গরম করতে দিই। বন্ধুরা, বাটারটা আমি দিয়ে দিয়েছি, কড়াটা খুবই গরম হয়ে গেছিলো, তো আমি এই মাখনাটা দিয়ে দিচ্ছি। সবাই তো চানা মসলা আলু দিয়েই পনির দেয়, তো আমি আজকে এই মাখনাটা দিয়ে আজকে বানাবো। এটা খুব বেশি ভাজা দরকার নেই, একটু হালকা হাতে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, একটু গোল্ডেন কালার আসছে, তো এই গোল্ডেন কালারটা আসলেই নামিয়ে দেবো। এবার হয়ে গেছে, এটা গোল্ডেন কালার এসে গেছে, তো আমি এবার এটা নামিয়ে দেবো। তো আমি প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি, তেল নিয়েছিলাম বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো এই দেখুন গোটা জিরা আর গরম মশলাটা আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, তো আমি একটু হলুদ, তেলের উপর একটু হলুদ দেবো আর একটু নুন দেবো, কারণ পেঁয়াজ বাটাটা দেবো তো অমনি ছিটকাবে। জলটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়েছি, তো জল আছে, তো জলটা যতক্ষণ না মরে একটুখানি নাড়াচাড়া করব। বন্ধুরা এবার আস্তে আস্তে তেলটা ছেড়ে গেছে, তো আমি এবার পেঁয়াজ রসুনের যে পেস্টটা আছে সেটা দিয়ে দেবো। এই যে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা আছে দুটো, তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আদা রসুনটাও ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না গন্ধটা ছাড়ছে ততক্ষণ এরকম ভাবে ভালো করে নাড়াচাড়া করে কষে নেবো। দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো, আর একটু চিনি, এক চামচ মতন চিনি, নুনটাও দিলাম। বন্ধুরা টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা মশলাটাকে খুব ভালো করে সুন্দর করে কষতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। আর অপূর্ব একটা কালার এসছে। আর এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে রান্নাটা করলে খুব সুন্দর খেতে হবে। তো আমি বাড়িতে প্রায়ই বানাই, তো আজকে আপনাদের সঙ্গে এটা ভাবলাম এটা শেয়ার করি। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন বাড়িতে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা আমার তেলটা ছেড়ে এসেছে, মশলা তেলটা ছেড়ে গেছে। তো আমি এই কাবলি ছোলা সিদ্ধটা দিয়ে দিচ্ছি। কাবলি ছোলাটা দিয়েছি, তো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষবো, একটু কষে নেবো ভালো করে। বন্ধুরা ভালো মতন কষা হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে কষে নিয়েছি। তো এবার একটু জল দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। মশলাটা পুরোপুরি ভালো মতন কষা না হলে ভালো হবে না, তো নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। তো তারপরে আবার এই যে আমি কাবলি ছোলাটা দিয়েও যে কষিয়ে নিলাম, তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি। গরম জল ব্যবহার করলে তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। আর শীতকাল তো সবকিছু একটু গরম জল দিলে তরকারি পাতিতে খুব ভালো হয়। দেখুন বন্ধুরা টকবক করে ফুটছে। তো এবার আমি এতে যে পোস্ত আর মগজ দানাটা নিয়েছি বাটা, তো এটা আমি দিয়ে দেবো।
এর সঙ্গে আমি মাখনাটাও দিয়ে দেবো। মাখনাটা দিয়ে দিয়েছি, তো একটু আস্তে করে দেবো, দিয়ে এটা ফুটতে থাকবে, 10 মিনিট ফুটবে। বন্ধুরা ঝোলটা তো ফুটছে, তো আমি এতে এই যে গুঁড়ো মশলাটা নিয়েছি চানা মসলা, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি এবার আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু আস্তে আস্তে হোক। দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে আমি চলে এসেছি, তো একদম পুরো এটা মাখো মাখো হয়ে গেছে। তো এটা বেশি ঝোল হবে না, তো এবার এটা হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে দেবো। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন মাখনা দিয়ে, আলু দিয়ে পনির দিয়ে সবাই হয়তো খেয়েছে, তো মাখনা দিয়ে কেউ খায়নি হয়তো। তো আমি যেমনভাবে বানাচ্ছি সেইভাবে আপনারা বানান, খুব সুন্দর হয় খেতে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো আমার এটা কমপ্লিট। এই যে 1 চামচ বাটার নিয়েছি, তো আমি বাটারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার তো চানা মসলা পুরো রেডি। তো আপনারা বাড়িতে এরকম রুটির সঙ্গে রাত্রিরে রুটি হোক, পরোটা হোক, লুচি হোক, যার সঙ্গে যেটা খাবেন তার সঙ্গে বানিয়ে ফেলেন। তো অপূর্ব গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা ফাল্গুনী রান্নাঘরটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন হলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।